কে তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
তুমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার।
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 আমি পত্রিকায় লিখেছি যে এই নতুন জেনারেশন খালি ফেসবুকে লাইক দেয়, এরা আর কিছু করে না। আমি লিখেছি এরা খালি ব্লগ করে, এরা আর কিছু করে না, এরা রাস্তায় নামে না। তোমরা আমাকে ভুল প্রমাণিত করেছো। আজকের মতো আনন্দের দিন আমি আমার জীবনে কোনোদিন পাই নাই। 2013 সাল 1971 হয়ে গিয়েছে। এখানে হানাদার বলতে হতো, পাকিস্তান বলা যেত না। টেলিভিশনে রাজাকার কথাটা মানুষের মুখ থেকে বলা যেত না। তখন হুমায়ূন আহমেদ টিয়া পাখির মুখ দিয়ে বলেছিল, "তুই রাজাকার।" আমি বলবো, তোমরা বলবে, হুমায়ুন আহমদ উপর থেকে দেখছে, হুমায়ুন আহমদ দেখো, কাদের মোল্লা, কাদের মোল্লা, সাইদি সাইদি, সাকা চৌধুরী, সাকা চৌধুরী, কামরুজ্জামান, কামরুজ্জামান।
যে ওদের ভিতরে সেই আবেগ যে শুধু আছে তা না, আমাদের যেরকম আছে তার থেকে বেশি ওদের ভিতরে আবেগ আছে, তাই না? কাজেই আমি আগামী 40 বছরের জন্য নিশ্চিন্ত।